প্রচণ্ড গরমের জন্য অবশ্যই শিশুদেরকে স্পেশাল কেয়ার নেওয়া দরকার কারণ শিশুরা বাইরে গেলে ওরা তো বুঝতে পারে না খোলা আকাশে যে ঘুরে বেড়ায় এটা যে জন্য খুবই খারাপ এবং বাচ্চাদের অবশ্যই রোদে এই রোদের থেকে রক্ষা করতে হবে বেশি বেশি পানি খেতে হবে বা লিকুইড জাতীয় জিনিস খেতে হবে বা ফ্রেশ ফলের রস খেতে হবে তরমুজ একটু ভালো জাতীয় ফল এটা খেতে পারে তারপর মাঝে মাঝেই আমাদের আরও তো বোঝে না পানি ঝাপকা দিয়ে টুক মুছে দেওয়া প্রতিদিন গোছে গুছিয়ে পড়ানো ছোটো বাচ্চারা একদম ছোটো বাচ্চারা যারা দুধ দুধ খায় বিশেষ করে ফরমাল মিল্ক খায় বুকের দুধ কোনো সুযায় নেই মিল্ক যেটুকু বানাবে সঙ্গে সঙ্গে যেটুকু খায় বাকিটা ফেলে দিতে হবে নাহলে বাকিটা আবার খাওয়ালে নষ্ট হয়ে যায় প্রচণ্ড গরমে এবং অবশ্যই যে কোনো খাবার যেন ফ্রেশ হয় এবং এটা যেন বাসি না হয় খেয়াল রাখতে হবে কাল এই সময়ে এখন দেখছেন তো বিভিন্ন হাসপাতালে ডায়রিয়া রোগী ভর্তি হয়ে গেছে কাজে ফ্রেশ ফুড এবং বেশি বেশি পানি খাওয়াতে